আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রথমেই শুকরিয়া জ্ঞাপন করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। হাঁটি হাঁটি পাপা করে Hoq computer and training institute আঠারোটি বছর পূর্ণ হলো। আমি আজকে এসএসসি পরীক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু পরামর্শ দিচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমাদের সকলের পরীক্ষা প্রায় শেষ পর্যায়ে। আমি মনে করি এসএসসি পরীক্ষার পরপরই নিজেকে দক্ষ করে গড়ে তোলার জন্য কম্পিউটার প্রশিক্ষণের বিকল্প নাই। এই সময়টা মানুষের জীবনে অনেক গুরুত্বপূর্ণ। যাদেরই এসএসসি পরীক্ষা শেষ হয়েছে তাদের উদ্দেশ্যে আগামীকাল শুক্রবার, শনিবার এবং রবিবার আমরা রাখতেছি special seminar Hoq computer and training ইনস্টিটিউটে। হক কম্পিউটার এন্ড ট্রেনিং ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান হিসাবে আমি সকলের প্রতি আহ্বান জানাচ্ছি, এই প্রতিষ্ঠানটি দুই হাজার সাত সাল থেকে দক্ষতা দক্ষতার সাথে সেবা দিয়ে আসছে। আমি মনে করি এখন আঠারো বছর পূর্ণ হয়েছে এবং প্রতিষ্ঠানটি অতীতের যে কোনো সময়ের তুলনায় সবচেয়ে ভালো সেবা দেওয়ার জন্য প্রস্তুত। আমি মনে করি এসএসসি পরীক্ষার্থীদের এখনই উপযুক্ত সময়। এই সময়ের মধ্যে যোগাযোগ করে ভর্তি কনফার্ম করলেই তোমাদের জন্য থাকছে স্পেশাল ডিসকাউন্ট। এবং আশা করি বেশি দেরি না করে, এদিক সেদিক ঘোরাঘুরি না করে দক্ষতা এবং নিজের স্কিলকে ডেভেলপ করার জন্য অতি দ্রুত কম্পিউটারে ভর্তি হওয়ার জন্য তোমাদের প্রতি আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।